বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি doctor Mohammad Nazrul Islam Shahin, Moon Shahin skin care allergy aesthetic laser centre, Moon specialist hospital, Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। যেই ডিজিজটার কথা বলতে চাচ্ছি সেটা আসলে সচরাচর আমাদের এই সমাজে প্রত্যেকটা মানুষেরই অনেক সময় হয়ে থাকে। বিশেষ করে এটা বিভিন্ন এবং সামাজিক একটা অবস্থা সৃষ্টি করে, যার এই ডিজিজের জন্য দেখা যায় সামাজিকভাবে বিশেষ করে মেয়েরা একটু সামাজিক সমস্যায় পড়ে। বিশেষ করে যার এই সমস্যা হয় সেই ফ্যামিলিতে বিয়ে শাদী, মেয়েকে বিয়ে দেওয়া অথবা ওই ফ্যামিলিতে কেউ জেনে গেলে বিয়ে শাদী সমস্যার সৃষ্টি হয়ে থাকে, বিয়ে হয়তো হওয়া একটু কঠিন হয়ে পড়ে। যেই ডিজিজটার কথা বলতে চাচ্ছি সেটা হয়তো আপনারা এখনই মানে আমার বলার আগে হয়তো বুঝে গেছেন, সামাজিক সমস্যা সৃষ্টি করে যে ডিজিজ সেটা হচ্ছে শ্বেতী বা vitiligo. তাহলে আমরা জেনে নিব শ্বেতী বা vitiligo কি। আমরা জানি আমাদের স্কিনের মধ্যে এক ধরনের সেল থাকে যাকে মেলানোসাইট বলি। সেই মেলানোসাইট এক ধরনের পিগমেন্ট তৈরি করে, কালো রঞ্জক পদার্থ, তাকে মেলানিন বলি। যখন কোনো শরীরের কোনো একটা অংশে সেই মেলানোসাইট কোনো কারণে ড্যামেজ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, সেই মেলানোসাইট আর সেখানে মেলানিন পিগমেন্ট তৈরি করে না, তখন সেই স্থানটা সাদা হয়ে যায়। এই সাদাটাকে আমরা vitiligo বা শ্বেতী বলে থাকি। তাহলে আমরা এখন জেনে নিব যে শ্বেতী বা vitiligo কী কারণে হয়ে থাকে। কতগুলি, একটা হলো অটোইমিউন ডিজিজ, শ্বেতী বা vitiligo অটোইমিউন ডিজিজের জন্য অটোইমিউন ডিজিজ। দুই নম্বর হচ্ছে যে থাইরয়েড ডিসফাংশন জন্য, থাইরয়েড হরমোনের প্রবলেমের জন্য শ্বেতী হতে পারে। ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্য শ্বেতী হতে পারে। আবার বংশগতভাবে বা জেনেটিক্যালিও শ্বেতী হয়ে থাকে। এগুলো হচ্ছে ইউজুয়ালি কারণ। তবে কোনো কারণে যদি ভালো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়, যদি স্কিন ড্যামেজ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা দেখবেন যে অনেকের শ্বেতী হয়, অথবা কোনো যদি আগুনে পুড়ে যায়, চামড়া ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে সেই এরিয়াতে শ্বেতী ডেভেলপ করে থাকে। তাহলে আমরা জেনে নিলাম যে শ্বেতী কী কারণ হতে পারে। এখন জেনে নেব যে কাদের শ্বেতী হতে পারে। ছেলে এবং মেয়ে উভয়েরই সমপরিমাণে শ্বেতী হতে পারে। এই সাধারণত দেখা যায় 10 থেকে 20 অথবা 20 থেকে 30 বছরের বয়সে শ্বেতী হয়ে থাকে। তবে ইভেন অনেক ক্ষেত্রে আমাদের কাছে যে সমস্ত পেশেন্ট আসে যে তাদের বাচ্চাদেরও আমরা অনেক সময় শ্বেতী নিয়ে আসতে আমরা দেখি। এখন আমরা জেনে নেব শ্বেতী কত রকমের হতে পারে। শ্বেতী কত রকমের হতে পারে। তাহলে শ্বেতী হচ্ছে যে তার সাইট অফ ইনভলভমেন্ট এবং এরিয়া অনুযায়ী আমরা তাকে ভাগ করেছি।
অ্যাক্রোফেশিয়াল vitiligo বলে থাকি। অর্থাৎ vitiligo যখন acral part of the body হয়, বিশেষ করে অ্যারাউন্ড the nose হতে পারে, অ্যারাউন্ড the lip হতে পারে, অ্যারাউন্ড the I হতে পারে, অ্যারাউন্ড the anus হয়, তখন তাকে আমরা অ্যাক্রোফেশিয়াল vitiligo বলে থাকি। আবার যখন লোকালাইজড এরিয়া বা ফোকাল বা সেগমেন্টাল এরিয়াতে vitiligo সাদা হয়, তখন আমরা ফোকাল বা সেগমেন্টাল বা লোকালাইজড vitiligo বলে থাকি। আবার যখন কোনো রোগীর পুরা বডি যখন শ্বেতী হয়ে যায়, দুই পাশে যখন শ্বেতী থাকে, তখন আমরা তাকে জেনারেলাইজড vitiligo বলে থাকি। আর কোনো মানুষের যখন পুরা বডি, সমস্ত বডি চুল সহ যখন সাদা হয়ে যায়, তখন আমরা বলি ইউনিভার্সালিস, vitiligo ইউনিভার্সালিস। তাহলে আমরা জেনে নিলাম যে শ্বেতী কত রকম হতে পারে। এখন আমরা বলবো শ্বেতী হলে আমরা মানুষকে কী ধরনের চিকিৎসা। তাহলে এখন আমরা আসি যে শ্বেতী হলে আমরা কী ধরনের চিকিৎসা দিব। চিকিৎসা ডিপেন্ড করে এটা site of involvement, progression of the disease এবং এইজ অফ the patient. এই তিনটা কন্ডিশনের ওপর আমরা রোগীদেরকে চিকিৎসা দিয়ে থাকি। চিকিৎসা কী কী দেখে আমরা অনেক সময় সানব্লক ইউজ করতে বলি রোগীদেরকে। যখন রোদ্রে যায় তখন কিন্তু মেলানোসাইট ড্যামেজ হয়ে যায় আলট্রাভায়োলেট রেডিয়েশনের জন্য, সেক্ষেত্রে আমরা সানব্লক ইউজ করতে পারি। যখন লোকালাইজড এরিয়াতে যখন থাকে তখন আমরা ট্রপিক্যাল অয়েনমেন্ট দিতে পারি। ট্রপিক্যালি আমরা বিভিন্ন ধরনের ওষুধ মেডিসিন ইউজ করতে পারি, ক্যালসিনিউরিন ইনহিবিটর যেমন ট্যাক্রোলিমাস অয়েনমেন্ট বলে থাকি। আবার আমরা সুপার পটেন্ট স্টেরয়েডও দিয়ে থাকি যাদের এই লোক টপিক্যাল ইউজ করে থাকি। এখন আসেন আমরা বিভিন্ন ধরনের সিস্টেমিক ড্রাগও দিয়ে থাকি। যখন টপিক্যালে কাজ হয় না তখন সিস্টেমিক ড্রাগ, কী কী সিস্টেমিক ড্রাগ দিতে পারি আমরা? প্রেডনিসোলন অথবা ডেক্সামিথন পালস থেরাপি দিয়ে থাকি। মেলাডিন নামে একজন ট্যাবলেট পাওয়া যায়, এটা আগে দেওয়া হয়তো, ইদানিং আর সেটা ব্যবহার হচ্ছে না। আবার ইমিউনোমডুলেটরস হিসাবে কিছু ড্রাগ আমরা দিয়ে থাকি। অ্যালবেন্ডাজল একটা অ্যান্টিহেলমিন্থিক ড্রাগ আছে, সেটা অনেক সময় আমরা দিয়ে থাকি, সেটা রেসপন্স হয়। আবার অ্যান্টিলিপিড ড্রাগ আছে অ্যাটারোভাস্টেটিন, সেই ধরনের ড্রাগও ইদানিং আমরা ইমিউনোমডুলেটর হিসেবে ইউজ করে থাকি। অ্যাজাথিওপ্রাইন নামে একটা ড্রাগ আছে, সেটাও আমরা অনেক সময় ইমিউনোমডুলেটর হিসেবে দিয়ে থাকি। আবার অনেক সময় নতুন জ্যাক ইনহিবিটর নামে এক নতুন ড্রাগ এসেছে, সেটাও আমরা অনেক সময় সিস্টেমিক থেরাপি হিসেবে দিয়ে থাকি। আবার অল্টারনেট কিছু মেডিসিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কিছু ড্রাগ আছে, সেগুলো আমরা দিয়ে থাকি। আবার জিঙ্কো বাইলোমা, ভিটামিন ডি, এই সমস্ত থেরাপিও আমরা রোগীদেরকে দিয়ে থাকি যাদের vitiligo আক্রান্ত হয়ে থাকে। এটা হচ্ছে মোটামুটি ট্রপিক্যাল সিস্টেমিক থেরাপি। যখন ট্রপিক্যাল সিস্টেমিক থেরাপি ফেল করে তখন আমরা আরেকটা লেটেস্ট ট্রিটমেন্ট দিয়ে থাকি, সেটা হলো ফটোথেরাপি। ফটোথেরাপি কিন্তু এই কুমিল্লা সহ বাংলাদেশে অনেক জায়গায় হয়ে থাকে, আপনারা জানেন। আমরা লেটেস্ট এক ধরনের মেশিন নিয়েছি, ওয়ালম্যান কোম্পানি জার্মানি থেকে তৈরি করা, সেই মেশিন দিয়ে আমরা ফটোথেরাপি দিই, সেটা হলো নেরোব্যান্ড আলট্রাভায়োলেট বি থেরাপি। এই ফটোথেরাপি দেওয়ারও কতগুলো নিয়ম আছে যে সপ্তাহে 3 দিন দিতে হয়, একদিন পর পর দিয়ে থাকি। তবে অনেক পেশেন্টরা অনেক দূর দূরান্ত থেকে এসে বলে আমরা অনেক সময় 2 দিনের কথা, মিনিমাম 2 দিন অবশ্যই দিতে হবে, 3 দিন দিতে বলে ভালো। এটা বিভিন্ন ডোজ প্যারামিটার আছে, আমরা আমাদের পেশেন্টকে বিভিন্ন ডোজ প্যারামিটারে আমরা সেই ফটোথেরাপি দিয়ে থাকি। যখন ট্রপিক্যাল ট্রিটমেন্ট, সিস্টেমিক থেরাপি এবং ফটোথেরাপি যখন ফেল করে, তখন আমাদেরকে চিন্তা করতে হয় পেশেন্টের ভালোর জন্য যে আমরা তাকে সার্জারি করব। এখন আমরা কী ধরনের সার্জারি, সার্জারি কতগুলি কন্ডিশন আছে। প্রথম হলো যে পেশেন্টের যে একটা লিশন, যে লিশনটা অন্তত 6 থেকে 6 মাস থেকে 1 বছরের মধ্যে যদি স্টেবল থাকে, কোনো নতুনভাবে তৈরি না হয়, একই জায়গায় আছে, বাড়েও না এবং কমও না, একই স্টেবল আছে, সেই সমস্ত পেশেন্টদেরকে আমরা সিলেক্ট করি অপারেশন করার জন্য। এখন আমরা বলবো যে আমরা কী ধরনের সার্জারি বা অপারেশন করে থাকি vitiligo বা শ্বেতী রোগীদের জন্য। আমরা অনেক ধরনের সার্জারি আমাদের এই দেশে বাংলাদেশে হয়ে থাকে এবং খুব লেটেস্ট ট্রিটমেন্ট, আধুনিক চিকিৎসা এই দেশে হয়ে থাকে vitiligo সার্জারির জন্য, ভিটিলিগোর জন্য। আমরা প্রথমে মিনি পাঞ্চ গ্রাফটিং করে থাকি, সাকশন ব্লিস্টার গ্রাফট করতে পারি, আবার আমরা স্প্লিট থিকনেস গ্রাফট করতে পারি, আরও আলট্রামডার্ন ট্রিটমেন্ট হচ্ছে এপিডার্মাল সেল সাসপেনশন ট্রান্সপ্লান্টেশন করতে পারি, আবার culture autologous melanocyte cell transplantation. এগুলি হচ্ছে সার্জারি। তো বন্ধুরা, আজকে আমি যে পেশেন্টটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে পেশেন্টটা আমার সামনে আছে, তার নাম সুমাইয়া, তার বয়স হচ্ছে
16.5।
16.5 বছর। তার আজকে আমি একটা সার্জারি করব, সেটা হলো mini punch graft surgery করে তার vitiligo সার্জারি আমরা করব। আমি তার মুখ থেকে প্রথমে শুনে নিব যে তার আসল সমস্যা দিন, কতদিন ধরে এই রোগে ভুগছে। তো সুমাইয়া আজকে আমাদেরকে বলো তোমার কি সমস্যা এবং কতদিন ধরে চিকিৎসা এবং তুমি কি আগে চিকিৎসা নিয়েছো কিনা।
আগে অনেক জায়গায় চিকিৎসা নিছি, যখন ভালো হয় না তখন আপনার কাছে আসি। আমার এই সমস্যাটা আজকে প্রায় 2 বছর, এখনো কোনো সমাধান হইতেছে না।
আচ্ছা, মানে 2 বছর ধরে তুমি এই শ্বেতী রোগে ভুগতেছো, কিন্তু ভালো কোনো রেসপন্স হচ্ছে না, তার কারণে তোমার এখন সিদ্ধান্ত হচ্ছে যে আমরা অপারেশন দিকে যাবো।
জি জি
যেহেতু আমি বিভিন্ন ধরনের তুমি ট্রপিক্যাল ট্রিটমেন্ট সিস্টেম সব ড্রাগই তুমি ইউজ করেছো, অনেক ডাক্তারকে দেখিয়েছো, তাই না?
জি জি
তা এখন ভালো হচ্ছে না বলে তোমার সিদ্ধান্ত হচ্ছে যে আমি সার্জারি করব।
জি।
তো বন্ধুরা, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে অবশ্যই লিশনটা আমরা অপারেশন ফিল্ডে যাওয়ার আগেও আপনাদেরকে একবার দেখাবো। তবে আমি একটা জিনিস বলে নিচ্ছি যে আমরা আজকে যে মিনি পাঞ্চ গ্রাফটিং যে সার্জারি করবো এর সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিতে চাই, যেই তথ্যগুলা সাধারণ পাবলিকের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার বন্ধু সহকর্মী যারা ডার্মাটো সার্জন আছেন তারা হয়তো জানলে অনেকেরই হয়তো উপকৃত হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি তাদের উদ্দেশ্যে দু একটা টিপস বলতে চাই। আমরা যারা আজকে মিনি পাঞ্চ গ্রাফটিং করবো অপারেশনের কতগুলি সাইট আছে। প্রথম হলো যে এখানে ডোনার সাইট আছে, রেসিপিয়েন্ট সাইট আছে। ডোনার সাইট যে থেকে আমরা গ্রাফটটা নিব সেটা আমরা একটা উদাহরণস্বরূপ বলি, যদি 3 মিলিমিটার গ্রাফট নিই ডোনার সাইড থেকে, তাহলে রিসিপিয়েন্ট সাইড থেকে আমরা উঠাবো 2.5 মিলিমিটারের এরিয়াকে আমরা গ্রাফট নিব। তাহলে ডোনার সাইডটার গ্রাফটটা নিব একটু বড় আর রিসিপিয়েন্ট সাইডটা ছোট থাকবে। অ্যান্ড ডোনার সাইডে আমরা যে গ্রাফট নিব, ডোনার সাইডের ডেপনেসটা হবে Epidermis and part of the dermis. R recipient সাইডের ডেপথনেসটা হবে up to the subcutaneous tissue পর্যন্ত নিতে হবে। ডোনার সাইডের আমরা প্রথমে ডোনার সাইড থেকে গ্রাফটটা নিয়ে নিব, তারপরে রিসিপিয়েন্ট নিব। রিসিপিয়েন্ট ওঠানোর সাথে সাথে ডোনার সাইডের গ্রাফটটা আমরা রিসিপিয়েন্ট সাইডে বসিয়ে দেব। এবং আমরা যে গ্রাফট নেওয়ার পরে আমরা ড্রেসিংটা কতক্ষণ করব, ড্রেসিংটা আমরা 7 দিনের জন্য ড্রেসিংটা সুপ্রাটলি দিয়ে আমরা ড্রেসিং দেবো তাকে, 7 দিন আমরা ড্রেসিং রাখবো। এবং আরেকটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট, যদি গ্রাফট যত বেশি ঘন হবে রেজাল্ট তত বেশি ভালো হবে। আরেকবার বলছি, গ্রাফট যত বেশি ঘন হবে রেজাল্ট তত বেশি ভালো হবে। তাহলে এবং 7 দিন পরে আমরা তার ড্রেসিং চেঞ্জ করব এবং 10 ডেজ পর থেকে, 10 দিন পর থেকে আমরা আবার তাকে ফটোথেরাপি শুরু করব। নেরোব্যান্ড আলট্রাভায়োলেট বি ফটোথেরাপি, যেটা 311 ন্যানোমিটার। এই হচ্ছে আমাদের গ্রাফট সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, যেটা আমাদের জুনিয়র যারা আছে অথবা আমার কলিগ যারা আছে, অনেকে যারা সার্জারি করেন বা নতুনভাবে শুরু করবেন, তাদের অবশ্যই এটা কাজে লাগবে এই থিওরিগুলো মনে রাখলে, বিশেষ করে গ্রাফটিংয়ের ব্যাপারে, মিনি পাঞ্চ গ্রাফটিংয়ের জন্য। এখন আমি আমার সহকর্মীকে বলবো আমার এই পেশেন্ট যার আজকে আমি মিনি পাঞ্চ গ্রাফটিং করব তার লিশনের সাইডটা একটু দেখানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন সুমাইয়ার 2 বছর যাবৎ সেই লিশনটা তার আক্রান্ত হয়েছে, যেটা আমরা vitiligo বা শ্বেতী বলে থাকি। সে অনেক ধরনের চিকিৎসা নিয়েছে, ট্রপিক্যাল, সিস্টেমিক অনেক ধরনের রোগ চিকিৎসা করেছে, কিন্তু ভালো রেসপন্স হয় নাই বলে আজকে তার সিদ্ধান্ত হচ্ছে যে সার্জারি করব এবং আমরা তাকে মিনি পাঞ্চ গ্রাফট করার জন্য, সার্জারি করার জন্য প্রস্তুত করছি। এক কিছুক্ষণের মধ্যে তার সার্জারি শুরু হবে।
মাথাটা দেখেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের সেই আকাঙ্ক্ষিত মিনি পাঞ্চ গ্রাফটিং অপারেশন শুরু করতেছি। আপনারা দেখতে, আমি বলেছিলাম যে একটা ডোনার সাইট আর একটা হলো রিসিপিয়েন্ট সাইট। এটা হচ্ছে আমাদের ডোনার সাইট। আমরা তার ঠিক এই এরিয়া থেকে গ্রাফটগুলো নিব। এখানে আমি 3 মিলিমিটার পাঞ্চ ইউজ করব গ্রাফটের জন্য। ডোনার সাইড থেকে আগে উঠাবো 3 মিলিমিটার পাঞ্চ, এটা ডোনার সাইড। তার আগে আমরা এই জায়গাটাকে, এরিয়াটাকে লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে অবশ করে নিব, যাতে স্মুথলি গ্রাফটটা নিতে পারি, যাতে পেশেন্টের কোনো ব্যথা না হয়। ঠিক এখান থেকে গ্রাফট উঠিয়ে ডোনার সাইড থেকে উঠাইয়া আপনাদের এখন রিসিপিয়েন্ট সাইডটা আমি দেখাচ্ছি। আমরা এখন আপনাকে ডোনার সাইড দেখালাম, এখন রিসিপিয়েন্ট সাইড। এটা হচ্ছে আমাদের রিসিপিয়েন্ট সাইড, এটা আপনি দেখতে পাচ্ছেন। ঠিক এখান থেকে আমি 2.5 মিলিমিটারের পাঞ্চ দিয়ে গ্রাফট উঠাবো, আর ডোনার সাইড থেকে যে 3 মিলিমিটার পাঞ্চ দিয়ে যে গ্রাফটটা উঠালাম, সেই 3 মিলিমিটার পাঞ্চ গ্রাফটের অংশটাই না আমরা 2.5 মিলিমিটার যে রিসিপিয়েন্ট সাইড থেকে উঠিয়েছি সেখানে এসে বসিয়ে দেব। মনে রাখতে হবে ডোনার সাইডের ডেপথ হবে dermis and part, epidermis and part of the dermis, R recipient সাইডের ডেপথ আপ টু সাবকিউটেনিয়াস টিস্যু পর্যন্ত যাবো আমরা। তাহলে এখানে আমরা সাইড বুঝে আস্তে আস্তে করে আমরা সুন্দর করে গ্রাফটগুলো বসিয়ে দেব।
রেডি ভিউয়ার্স, এই যে আমরা এখন তাকে লোকাল অ্যানাস্থেসিয়া দিচ্ছি, আমরা যাতে গ্রাফটটা ইজিলি উঠাইতে পারি এই জন্য অ্যানাস্থেসিয়া করে দিচ্ছি, যাতে আমরা ইজিলি গ্রাফট নিতে পারি। দেখতে পাচ্ছেন যে আমরা ইজিলি তাকে অবশ করে দিচ্ছি লোকাল অ্যানাস্থেসিয়ার মাধ্যমে, যাতে আমরা সহজে গ্রাফটটা নিতে পারি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন যে আমরা যে আমাদের মিনি পাঞ্চ গ্রাফটিং যে অপারেশন শুরু করছি ভিটিলিগোর জন্য, আমরা অলরেডি ডোনার সাইডে লোকাল অ্যানাস্থেসিয়া অবশ করে আমরা ডোনার সাইডে অলরেডি 3 মিলিমিটার পাঞ্চ ইউজ করে গ্রাফট আমরা নিয়েছি। সেই গ্রাফটটা এখন উঠাবো। উঠানোর পরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি রিসিপিয়েন্ট সাইড। রিসিপিয়েন্ট সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, রিসিপিয়েন্ট সাইডে 2.5 মিলিমিটার পাঞ্চ দিয়ে আমরা গ্রাফটটা উঠিয়ে ফেলেছি। এখন ডোনার প্লেস থেকে 3 মিলিমিটার পাঞ্চের যে গ্রাফট নিয়েছি, সেই গ্রাফটটা নিয়ে এসে আমরা রিসিপিয়েন্ট সাইডে প্রতিস্থাপন করব। সেই প্রসিডিউরটা আমরা আপনাদেরকে আবার দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আমাদের mini punch grafting vitiligo surgery সম্পন্ন। আমরা ডোনার সাইড থেকে গ্রাফট নিয়েছি, 3 মিলিমিটার পাঞ্চ দিয়ে গ্রাফট উঠিয়ে নিয়েছি। দেখা যাচ্ছে ক্লিয়ারলি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গ্রাফট উঠানো হয়েছে। তার স্কিনের অ্যাপিয়ারেন্সটা এখন বোঝা যাচ্ছে কীরকম। 3 মিলিমিটার পাঞ্চ দিয়ে আমরা 3 মিলিমিটার গ্রাফট নিয়েছি, সেটা নিয়ে আমরা এই ডোনার সাইড থেকে নিয়ে রিসিপিয়েন্ট সাইডে প্লেস করেছি। রিসিপিয়েন্ট সাইডে অলরেডি আমরা গ্রাফট প্রতিস্থাপন করে ফেলেছি। রিসিপিয়েন্ট সাইডে আমরা অলরেডি গ্রাফট প্রতিস্থাপন করে ফেলেছি। এখন দেখেন অলরেডি আমরা ড্রেসিং দিয়েছি। ড্রেসিংটা হচ্ছে সুপ্রাটলি দিয়ে। এই ড্রেসিংটা দিতে হবে সুপ্রাটলি দিয়ে, তাহলে গ্রাফটটা ফিক্সড হয়ে থাকবে, না হলে কিন্তু গ্রাফট বসানোর পরে কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা সুপ্রাটলি দিয়ে ড্রেসিং দিয়েছি। এই ড্রেসিংটা আমরা রেখে দিব 7 দিন। 7 দিন পরে আমরা তার ড্রেসিংটা ওপেন করব। 7 দিন পরে ওপেন করার পরে আমরা 10 ডেজ থেকে আবার নেরোব্যান্ড আলট্রাভায়োলেট বি 311 ন্যানোমিটার স্পেকট্রাম দিয়ে আবার তার ফটোথেরাপি শুরু করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের mini punch grafting vitiligo surgery সম্পন্ন হয়েছে। তো আপনারা দেখেছেন যে আমরা কিভাবে টোটাল প্রসিডিউরটা আমরা আপনাদেরকে দেখিয়েছি, কিভাবে শুরু করেছি, কি কারণে করেছি এবং কিভাবে আমরা শুরু করলাম, এবং শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়েছি। অলরেডি তার কমপ্লিট। এখন আমরা একটা ড্রেসিং করে দিব। অলরেডি আমরা সুপারটলি দিয়ে ড্রেসিং দিয়েছি, তার উপর একটা কটন রোল দিয়ে একটা রোল গজ দিয়ে আমরা ড্রেসিং দিয়ে তাকে আজকে আমরা বাড়িতে পাঠিয়ে দেব। তবে তাকে ফলো আপের জন্য কিছু নির্দেশনা থাকবে। আমরা একটা তাকে সিস্টেমিক অ্যান্টিবায়োটিক দিব, একটা অ্যানালজেসিক দিব, আর পাশাপাশি আমরা বলবো যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য সিঙ্গেল বেডে সে শুবে, যেন বেশি দূর মানে নড়াচড়া কম করে, একটু মুভমেন্ট একটু কম করবে, যাতে গ্রাফটা ভালোভাবে প্রতিস্থাপিত হয়েছে এবং ভালোভাবে যেন থাকে, টিকে যায়। কারণ বেশি নড়াচড়া করলে এবং এমন একটা এরিয়াতে তার গ্রাফটা আমরা দিয়েছি যে এটা খুব সেন্সিটিভ এরিয়া, বেশি নড়াচড়া করলে গ্রাফটা ডিস্টার্ব বা গ্রাফটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাকে আমরা সেই নির্দেশনা দিয়েছি এবং দিয়েও দিব। আর আপনারা যারা দেখেছেন আমাদের এই ভিডিও, যদি ভালো লেগে থাকে, আমরা টোটাল আসলে উদ্দেশ্য ছিল যে আমার সাধারণ পাবলিকও অনেকে হয়তো জানে না যে vitiligo সার্জারি করে ভালো করা যায়, এটা জানানো, প্লাস আমার যারা কলিগ আছে, বিশেষ করে যারা জুনিয়র কলিগ, যারা আগামী দিনে ডার্মাটো সার্জন হবে এবং ডার্মাটো সার্জারি করবে, vitiligo সার্জারি অনেকগুলো সার্জারি অনেক টাইপের সার্জারি করা যায়। আমরা জাস্ট মিনি প্রান্স গ্রাফটিং সার্জারিটা দেখিয়েছি। এটা হয়তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস এবং শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এবং সবশেষে যারা আজকে আমার ভিডিও দেখেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।